এই বাবা মিষ্টি কথার জালে তার মেয়েকে ভুলিয়ে রাখে। ঠিক তখনই তার মা পিছন থেকে তার মেয়ের গায়ে কেরোসিন ঢেলে দেয়। মেয়েটি আচমকা ভয় পেয়ে যায়। তখনই তার বাবা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। প্রশ্ন হলো, কেন একজন বাবা মা এমন ভয়ঙ্কর কাজ করবে? এটা কি মানবতার শেষ সীমা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো অভিশাপ? এই মুভির সিন আপনি হয়তো কোনো ইনস্টাগ্রাম বা ফেসবুক রিলসে দেখেছেন। আপনিও চিন্তায় পড়ে যাবেন কেন এই মেয়েকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আজকে আমি গল্পজাল চ্যানেলে আপনাদেরকে শোনাবো ভয়, রহস্য আর মৃত্যুর সেই শীতল গল্প, যেখানে প্রতিটি মিনিট আপনাকে নিয়ে যাবে আতঙ্কের গভীরে। এটাই বারো ক্লক। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই একটি ছেলেকে দেখানো হয় যে তার নিজের কাজ সেরে মধ্যরাতে বাসার দিকে যেতে থাকে। পথিমধ্যে ছেলেটির মনে হতে থাকে তার পিছনে কেউ হাঁটছে, তাকে ঘিরে অদৃশ্য লোক কথা বলছে। তখন সে পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। অতঃপর সে ভয় পেয়ে পালাতে দৌড় শুরু করে। একটা সময় পর ছেলেটি একটি জায়গায় আসে, আর সেখানে আসতেই ছেলেটি তার সামনে একটি মহিলাকে দেখতে পায়। মহিলাটি হঠাৎ করে ছেলেটিকে ছুরি মেরে দেয়। এর ফলে ছেলেটি সেখানে মারা যায়। পরের দিন সকাল হতেই টিভিতে নিউজ প্রচার করা হয় যে শহরে অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড ঘটে চলেছে এবং কোনো কারণ ছাড়াই তাদের মারা হচ্ছে। তারা এটিকে সিরিয়াল কিলার ভাবছে, যার শিকার হচ্ছে নিরীহ তরুণেরা। এর সাথে আমাদেরকে একটি পরিবার দেখানো হয়। পরিবারটি ছিল পাঁচজন সদস্যের। সেখানে মধ্যরাতে একটি মেয়ে ঘুম ভেঙে উঠে আসে। মেয়েটির নাম ছিল গৌরী। এরপর গৌরী রুমের মধ্যে হাঁটাহাঁটি করতে থাকে। একটা সময় পর গৌরী একটি শিশি নিয়ে আয়নার সামনে গিয়ে দাঁড়ায় আর গভীরভাবে আয়নার ভিতরে নিজের চেহারা দেখতে থাকে। কিছুক্ষণ পর গৌরী আবার তার বিছানায় চলে যায় আর ঘুমিয়ে পড়ে। সকাল হতেই গৌরী আবারও শিশির কৌটো নিয়ে আয়নার সামনে গিয়ে নিজেকে দেখতে থাকে। এবারও গৌরী আপন মনে নিজের অর্ধমুখের চেহারা দেখতে থাকে। গৌরীর বাবার নাম ছিল রাও। এখানে গৌরী কলেজে পড়াশোনা করত। গৌরীর কলেজে পরীক্ষা চলছিল। এদিকে গৌরীদের বাসার পাশে শর্মাজি নামের এক ব্যক্তি থাকত। শর্মাজি ছিল রাওয়ের খুব কাছের বন্ধু। অপরদিকে আমরা দেখতে পাই গৌরী কলেজে যাচ্ছিল। যাওয়ার সময় গৌরী রাস্তার অপর পাশে একটি কবরস্থান দেখতে পায়, আর সেই সময় গৌরী কবরস্থান থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায়। এরপর সে অনেক সময় ধরে কবরস্থানের দিকে তাকিয়ে থাকে। একটা সময় পর গৌরী কলেজ শেষ করে বাসায় ফিরে আসে। পরক্ষণেই গৌরী ওয়াশরুমে যেয়ে আয়নায় নিজের চেহারা দেখতে থাকে। তখনই সেখানে গৌরীর ছোট ভাই চলে আসে। তার সাথে তার বোনকে কিছু টাকা দিতে বলে, কিন্তু তখন গৌরী কিছু না বলে চুপচাপ থাকে। এরপর সেই রাতে দুই পুলিশ অফিসার তাদের বাইকে নিয়ে যেতে থাকে। একটু সামনে যেতেই তারা বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পায়। এটা শুনে তারা গাড়ি থামিয়ে পিছনে দেখতে থাকে। কিছু না পেয়ে তারা আবার চলতে শুরু করে। আর সামনে যেতেই কিছু বাচ্চাদের দেখতে পায় এবং তারা তাদেরকে ডাকতে থাকে। বাচ্চাগুলো আসতে চায় না, এই জন্য পুলিশ অফিসারটি নিজেই তাদের কাছে যায়। তখন বাচ্চাগুলো সবাই তাদের হাতে পাথর নিয়ে দুই পুলিশকে মারতে থাকে।
এক পর্যায়ে তাদের মেরে ফেলে। আর ওদিকে পরের দিন রাতে গৌরী আবারও বিছানায় ঘুম ভেঙে উঠে পড়ে এবং রুমের ভেতর হাঁটাহাঁটি করতে থাকে। কিছুক্ষণ পর রাও ঘরের ভেতর ধাক্কার আওয়াজ শুনতে পায়। এই আওয়াজ শুনে সবার ঘুম ভেঙে যায়। রাও ভাবে বাইরে কেউ এসেছে, কিন্তু পরে ভালো করে দেখে আওয়াজটা তার ঘরের ভেতরে আলমারি থেকে এসেছে। রাও ভয় পেয়ে একটি লাঠি নিয়ে আলমারিটি খুলতে যায়, আর আলমারিটি খুলতেই দেখে ভেতরে গৌরী বসে আছে। তারা গৌরীর কাছে গিয়ে দেখে গৌরী ভয়ে কাঁদছে। তার বাবা মা গৌরীকে আশ্বাস দিতে থাকে। এখানে সিন কাট হয়ে যায়। অপরদিকে গৌরী ও তার বয়ফ্রেন্ড চন্দুকে দেখতে পায়। গৌরীর বয়ফ্রেন্ড তার সাথে দেখা করতে আসে একটি নদীর পাড়ে। চন্দু যখন গৌরীকে পানিতে নামায় তখন গৌরী দেখে অনেকগুলো হাত পানির ভেতরেই তাকে ধরতে আসছে। পরবর্তীতে আমরা জানতে পারি এটি ছিল গৌরীর মনের ভয়। পরের দিন রাও গৌরীকে নিয়ে ডাক্তারের কাছে যায়। সেখানে ডাক্তারটি রাওয়ের কথা না শুনে সে তার নার্সের সাথে প্রেমের ইশারা করতে থাকে। কিছু সময় পর সেই ডাক্তার কিছু ভিটামিন ঔষধ লিখে দেয়। পরে রাও গৌরীকে নিয়ে সেখানে চলে আসে। রাস্তায় আসার সময় গৌরী দেখে সবকিছু উল্টো ঘুরছে। তার কাছে সবকিছু এলোমেলো মনে হতে থাকে। রাও গৌরীকে নিয়ে বাড়ি আসে এবং তাকে সামাল দেয়। এরপর থেকেই গৌরীর সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। গৌরী ঘরের কোণে বসে ভয়ে কাঁপতে থাকে। তখন তার বাবা মা তার কাছে যায়। রাও বলে, মা তোর কি হয়েছে? গৌরী ভয় বুঝতে পারে না সে কি বলবে। পরের দিন রাও আবারও গৌরীকে নিয়ে ডাক্তারের কাছে যায়। সেখানে গৌরী অদ্ভুতভাবে হাসি দিয়ে নার্সকে দেখতে থাকে। এটা দেখে নার্স বিরক্ত হয়ে চলে যায়। পরক্ষণেই ডাক্তার যখন গৌরীকে ইনজেকশন দিতে আসে তখন গৌরী ডাক্তার ও নার্সের সম্পর্কের কথা বলতে থাকে। এটা শুনে ডাক্তার ভয় পেয়ে যায়। ডাক্তার বুঝতে পারে না সে কি বলবে। আর হঠাৎই গৌরী চিৎকার দিয়ে ওঠে। চিৎকার শুনে রাও ভিতরে ঢুকে পড়ে। গৌরী তখন বলে ডাক্তার তাকে বাজেভাবে ধরতে চায়। এটা শুনে রাও ডাক্তারকে বকা দেয়। পরে গৌরীকে নিয়ে বাসায় চলে আসে। পরে গৌরী চন্দুর সাথে দেখা করে আর এইসব ঘটনা তাকে বলতে থাকে। গৌরী খুব আনন্দের সাথে বলে তার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই, তার সাথে যা হচ্ছে সেটা সে উপভোগ করছে। তখন চন্দু বলে তোমার ব্যবহার কেমন আজব লাগছে। সে আরো বলে তোমার ভেতর মনে হচ্ছে কেউ ভর করেছে। এটা শুনেই তারা দুজনে হাসতে থাকে, কিন্তু এখানে আসল সত্য হলো গৌরীর ভিতরে কোনো আত্মা ভর করেছে। এরপর গৌরী যখন বাড়ি ফেরে তখন তার মায়ের সাথে কথা বলতে থাকে। একটা সময় গৌরী রেগে গিয়ে তার মাকে খুন করার কথা বলে। এটা শুনে রাও সেখানে চলে আসে আর গৌরীকে বকা দিতে থাকে। হঠাৎ গৌরী তখন বলে, বাবা আমার কি হয়েছে আর তুমি আমাকে বকছো কেন? আসলে গৌরী নিজেই জানে না সে কি বলছে। এভাবেই রাও তার মেয়েকে দিন দিন খারাপ অবস্থার দিকে যেতে দেখতে থাকে, কিন্তু সে কিছুই করতে পারছিল না। রাও পরে তার বন্ধু শর্মাজির সাথে দেখা করে এবং সব ঘটনা বলতে থাকে। শর্মাজি তখন রাওকে তান্ত্রিকের কাছে যেতে বলে। শর্মাজি আরও বলে গৌরীর এইসব আচরণ স্বাভাবিক নয়, সে তোমাদের ক্ষতিও করতে পারে। এইসব কথা গৌরী এসে শুনে ফেলে। এর সাথে গৌরী শর্মাজিকে মারতে যায়। গৌরী বলে সে আমার দিকে খারাপ নজরে তাকায়। এটা বলে সে তাকে মারতে যায়। পাশ থেকে রাও গৌরীকে সরিয়ে নিয়ে আসে।
একটু পরেই গৌরী আবার স্বাভাবিক হয়ে যায়। গৌরী তখন বুঝতে পারে না তার সাথে এসব কি হচ্ছে। রাও তখন গৌরীকে তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অতঃপর রাও ও তার স্ত্রী গৌরীকে নিয়ে তান্ত্রিকের কাছে যায়। তান্ত্রিক গৌরীকে দেখেই বুঝে যায় তার ভিতরে অদৃশ্য কোনো শক্তি আছে। তান্ত্রিক গৌরীকে ধরে বিভিন্ন কথা শুনতে থাকে, তার নাম জানার চেষ্টা করতে থাকে। গৌরী কিছুই বলতে চায় না। এই সময় তান্ত্রিক জুতা দিয়ে তাকে মারতে যায়। তখনই রাও বলে সে এখানে তার মেয়েকে দেখাতে আসছে, জুতা দিয়ে মার খাওয়াতে নয়। এটা বলে রাও তার মেয়েকে তান্ত্রিকের কাছ থেকে ছাড়িয়ে নেয়। এরপর তারা সেখান থেকে বাড়ি চলে আসে। গৌরী বাসায় এসে শুয়ে পড়ে। রাও তার মেয়েকে ধরে বলে, মা আমি বুঝতে পারিনি। আর সেই সাথে গৌরীকে সরি বলে। রাও আরও বলে সে তাকে আর কোনো তান্ত্রিকের কাছে নিয়ে যাবে না, সে শুধুই উপরওয়ালার কাছে প্রার্থনা করবে। ওদিকে শর্মাজি গৌরীর ভয়ে শহর ছেড়ে পালাতে বাসে উঠে পড়ে, কিন্তু সেখানেও গৌরীর আত্মা তার পিছু ছাড়েনি। বাসের ভিতরেই সকল লোকের মাঝে ছোট একটি বাচ্চাকে দিয়ে শর্মাজিকে মেরে ফেলে। এরপর সেই আত্মা চন্দুর কাছে যায়। চন্দুর মনে হতে থাকে এটা গৌরী হবে, কিন্তু চন্দু যখন বুঝতে পারে সে কোনো আত্মার সাথে কথা বলছে, তখনই চন্দু সেখান থেকে পালিয়ে যেতে থাকে। পথিমধ্যেই চন্দু সেখানে মারা যায়। অন্যদিকে রাও তার বোন ও ছেলেকে সুরক্ষা রাখতে গ্রামে পাঠিয়ে দেয়। রাও ভাবতে থাকে গৌরীর সামনে কি করবে, সবাই তার কাছে বিপজ্জনক। এইসব ভাবতে ভাবতে রাও কাঁদতে থাকে। এইসব ঘটনা রাও তার অফিসের বসকে জানায়। অফিসের বস তাকে সাইকিয়াট্রিক ডাক্তার দেবাশিসের কাছে নিয়ে যেতে বলে। পরক্ষণে গৌরীকে নিয়ে দেবাশিসের কাছে চলে যায়। দেবাশিস তখন গৌরীর ভিতরে আত্মার সাথে কথা বলার চেষ্টা করতে থাকে। এবার সেই আত্মা সামনে চলে আসে, আর এই আত্মা বাবু নামের এক ব্যক্তির। পরে দেবাশিস রাওকে বলে সে তার মেয়েকে ঠিক করে দিবে, কিন্তু একটু সময় লাগবে। অন্য সিনে দেখানো হয় সেই ডাক্তার আর নার্স ক্লিনিকের ভিতরেই এনজয় করতে থাকে। তখন সেখানেও এই আত্মা চলে যায়। সেই আত্মা তাদের দুজনের মধ্যেই ভর করে। সেই সাথে তারা দুজনেই দুজনকে খুন করে মারা যায়। এদিকে দুই মাসে এই আত্মা ছয়জনকে হত্যা করে ফেলছে। রাও পুলিশের কাছে যায়। পুলিশ অফিসার ফ্রান্সিস তাকে বলে তারা হত্যাকারীকে শনাক্ত করতে পারছে না। এই নিউজ খবর দেখে গৌরী খুশি হয়ে যায়। একটু পর গৌরী তার বাবাকে বলে সেই সব খুন করেছে। এটা শুনে রাও অনেক ভয় পেয়ে যায়, কারণ গৌরীর ভিতরের আত্মা খুবই শক্তিশালী ছিল। এদিকে আবারও সেই পুলিশ অফিসার ফ্রান্সিসকে দেখে সে তার স্ত্রী হত্যার হুমকি দেয়। এখানে ফ্রান্সিস ছিল এনকাউন্টার স্পেশালিস্ট। এরপর ফ্রান্সিস তার থানায় চলে আসে। সেই সময় রাও আসে থানার অফিসারের সাথে কথা বলতে। রাও সব সত্যি বলে দেয় ফ্রান্সিসকে। রাও বলে এইসব খুন তার মেয়েই করেছে, কিন্তু এসব কথা ফ্রান্সিস বিশ্বাস করতে চায় না। ফ্রান্সিস রাওকে চলে যেতে বলে। তখন রাও একটি খুনের বর্ণনা করতে থাকে। এটা শুনে ফ্রান্সিস তার কথায় বিশ্বাস করে। এর একটু পর ফ্রান্সিস রাওকে নিয়ে গৌরীর সাথে দেখা করতে যায়।
গৌরী ফ্রান্সিসকে দেখে খুশি হয়ে যায়, কারণ ঘরের ভেতরে থাকা বাবুর আত্মা প্রথম থেকেই অফিসারকে চিনত। সে ফ্রান্সিসের আসার অপেক্ষাই করছিল, কারণ গত দুই বছর আগে এই ফ্রান্সিস বাবুকে এনকাউন্টারে মেরেছিল। এখানে গৌরীর মুখে বাবুর কথা শুনে ফ্রান্সিস ভয় পেয়ে যায়। তার একটু পরেই ফ্রান্সিস সেখান থেকে চলে যায়। গৌরী রাওকে বলে এই ফ্রান্সিস তাকে মেরেছিল, তারপর থেকেই সে আত্মা হয়ে ঘুরছে। বাবু ছিল একজন সাইকো কিলার, সে মানুষকে মেরে খুব মজা পেত, কিন্তু ফ্রান্সিস তাকে মেরে দেয়। এরপর সে আত্মা হয়ে গৌরীর ভিতরে প্রবেশ করে এবং এভাবেই তার হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। অপরদিকে দেবাশিস তার মায়ের সাথে কথা বলতে থাকে। তার মা বলে, আমি এখন বেঁচে আছি, কিন্তু একটু পরেই মারা যাব। হঠাৎ তখনই রাও দেবাশিসকে ফোন করে তার বাসায় ডাকে। দেবাশিস চলে আসে গৌরীকে দেখতে। ঠিক সেই সময় গৌরী দেবাশিসকে বলে, আমি বেঁচে আছি, কিন্তু একটু পরেই মারা যাব। এটা শুনে দেবাশিস ভয় পেয়ে যায়, কারণ এই কথাটাই তার মা বলছিল। একটু পরেই দেবাশিস জানতে পারে তার মা মারা গেছে। এখানে সিন কাট হয়ে যায়। পরে আমরা দেখি ফ্রান্সিস তার অফিসারদের নিয়ে কমিশনারের কাছে বাবুর কথা বলতে থাকে, যাকে সে কমিশনারের কথায় দুই বছর আগে গুলি করে মেরেছিল। ফ্রান্সিস আরো বলে, এই শহরে বাবুর আত্মা সব খুন করেছে। এটা শুনে কমিশনার ফ্রান্সিসকে বলে, তুমি সাইক্রোটিক ডাক্তার দেখাও। পরক্ষণে ফ্রান্সিস বাড়ি এসে তার স্ত্রীকে সব ঘটনা বলতে থাকে। তার স্ত্রী এসব কিছু বিশ্বাস করতে চায় না। তার একটু পরেই ফ্রান্সিস তার স্ত্রীকে গলা টিপে হত্যা করে ফেলে। এখানে বাবুর আত্মা ফ্রান্সিসের ভিতর ভর করছিল। এরপর ফ্রান্সিস তার বন্দুক দিয়ে গুলি করে নিজেই নিজেকে শেষ করে ফেলে। ফ্রান্সিসের মৃত্যুর কথা শুনে কমিশনার দেবাশিসের সাথে দেখা করে আর সব ঘটনা বলতে থাকে। দেবাশিস তখন বুঝে যায় কমিশনার গৌরীর কথা বলছে। কিছুক্ষণ পর দেবাশিস কমিশনারকে নিয়ে গৌরীর বাড়ি যায়। ভেতরে বাবুর আত্মা গৌরীকে পুরোপুরি তার কন্ট্রোলে নিয়ে নেয়। কমিশনারকে দেখে গৌরী বলে, তারা তাকে কিছুই করতে পারবে না, সে আরও খুন করবে, আর তাকে মারতে হলে গৌরীকে মারতে হবে, যা তারা পারবে না। গৌরী কমিশনারের কাঁধে হাত রেখে বলে, আমি বাবু, আমার আরো বন্ধুরা আছে যাদেরকে নিয়ে আমি আরো শক্তিশালী হয়েছি। এইসব শুনে কমিশনার বুঝে যায় এই সকল হত্যাকাণ্ড বাবুই করেছে। গৌরী আরো বলে, তাকে কেউ থামাতে পারবে না। এসব দেখে রাও তার স্ত্রীকে বলে, গৌরীকে তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে। একটু পর রাও সকলকে নিয়ে তান্ত্রিকের কাছে আসে। তান্ত্রিক বলে, বাবুর আত্মা খুবই শক্তিশালী, এই কালো জগতের তাদের প্রভাব খুব বেশি, তাকে ধরতে হলে গৌরীকে অনেক টর্চার সহ্য করতে হবে। এটা বলার কিছুক্ষণ পর বাবুর আত্মা স্বয়ং তান্ত্রিকের ভিতর ভর করে। বাবুর আত্মা তান্ত্রিককে মারার চেষ্টা করতে থাকে, তান্ত্রিককে অনেক টর্চার করতে থাকে। তান্ত্রিক নিজেকে বাঁচাতে চেষ্টা করতে থাকে, কিন্তু বাবুর আত্মা এতটাই শক্তিশালী ছিল যে তান্ত্রিক কিছু করার আগেই বাবুর আত্মা তান্ত্রিককে মেরে ফেলে। এখানে দেবাশিস রাওয়ের স্ত্রী এইসব দেখতে থাকে, কিন্তু তারা কিছু করতে পারেনি। দেবাশিস তখন চিন্তা করতে থাকে এসব কি হচ্ছে। দেবাশিস এইসব আর তাদের বিশ্বাস করত না, কিন্তু তান্ত্রিকের এইসব ঘটনা দেখে সে বিশ্বাস করতে থাকে।
দেবাশিস ও কমিশনার রাওকে বলে, বাবুকে মারতে হলে গৌরীকে মারতে হবে, কিন্তু রাও তার মেয়েকে মারতে চায় না। দেবাশিস আরও বলে, তাদের মেয়ের সামনে কোনো ভবিষ্যৎ নেই, কারণ বাবুর আত্মা গৌরীকে কখনোই ছাড়বে না। এই সুযোগ নিয়ে বাবুর আত্মা গৌরীকে দিয়ে হত্যাকাণ্ড চালিয়ে যাবে। সেই সাথে তারা বুঝতে পারে গৌরীকে বাঁচানোর আর কোনো উপায় তাদের কাছে নেই। এইসব শুনে রাও ও তার স্ত্রী কান্না করতে থাকে। একটা সময় কমিশনার ও দেবাশিসের কথা মেনে নেয়। রাও পরে বাড়ি এসে গৌরীকে সামনে বসিয়ে বাবুর আত্মার সাথে কথা বলতে থাকে। রাও বলে, তুমি আমার মেয়ের কাছেই থাকবে। এই কথা শুনে বাবুর আত্মা খুশি হয়ে যায়। গৌরী তখন বলে, সামনে সে দেবাশিস ও কমিশনারকে মেরে দিবে, এরপর সে তার বোন ও ছেলেকে গ্রামে গিয়ে মারবে। এটা শুনে রাওয়ের স্ত্রী গৌরীর গায়ে পেট্রোল ঢেলে দেয়। রাও তখন মেস ঠুকে গৌরীর শরীরে আগুন ধরিয়ে দিয়ে দরজা বন্ধ করে দেয়। পরে তারা বাইরে চলে আসে। এর সাথে রাও ও তার স্ত্রী খুব কান্না করতে থাকে। কমিশনার ও দেবাশিস তাদের সান্ত্বনা দিতে থাকে। এইভাবেই বাবুর আত্মাকে শেষ করতে নিজেদের মেয়েকে বলি দেয় রাও তার স্ত্রী। এই ঘটনার পর দেবাশিস এই আতঙ্ক তার চোখে দেখতে পেত। এই ভয় নিয়েই সে বেঁচে ছিল। আর এর সাথে এই মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের গল্পজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।